আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাহলে চলেন শুরু থেকে শুরু করা যাক। ছোটবেলায় ভাবতাম বছরের প্রথম দিন পোলাও রোস্ট খেলে সারা বছর পোলাও রোস্টই খাবো। তো এটা আসলে একদম ভুল কথা, এটা শুধুমাত্র ছোটবেলার একটা আনন্দ, এছাড়া কিছুই না। যেহেতু ফুড স্টেশনে প্রতি বছরই একটা অফার দিয়ে থাকে বছর শুরু উপলক্ষে, আর সেটা হয় জানুয়ারির এক তারিখে। আর এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি, এবছরও সেই অফারটা ছিল মাত্র পঁচিশ টাকায় ফ্রাইড রাইস ও চিকেন কারি। বছরের শুরুতে যদি এত সুন্দর একটা অফার পাওয়া যায় তাহলে কি আর সেই অফারটা হাতছাড়া করা যায়? তো চলে গেলাম ফুড স্টেশনে। তো যেয়ে দেখি এত পরিমাণে মানুষ, আমি তো পুরাই অবাক, এত মানুষ কোথায় থেকে আসলো। পরে ভাবলাম আমি যেখান থেকে এসেছি মানুষগুলোও ঠিক সেখান থেকেই এসেছে। যে পরিমাণ মানুষ বসা ছিল ঠিক তার থেকে চার পাঁচ ভাগ মানুষই দাঁড়িয়ে ছিল, বসার কোনো জায়গায় ছিল না। আমার বলতে হবে না, আপনারা এই ভিডিওতে দেখে বুঝতে পারছেন অবশ্যই কি পরিমাণ ভিড় ছিল। বাহিরে জায়গা না পেয়ে ভিতরে যেয়ে দেখি যে জায়গা আছে কিনা। তো ভিতরে যেয়ে দেখি ও মা, বাইরের থেকে আরও বেশি ভিড়, ভিতরে একটা সিট ফাঁকা নেই। জায়গা না পেয়ে কী করবো বলেন, এর জন্য সুন্দর করে ঘুরে দেখে তারপর চলে গেলাম। ভেবেছিলাম যে লাস্টে একটা সিট ফাঁকা পাবো, শেষ পর্যন্ত সেই সিটটাও ফাঁকা পেলাম না, সম্পূর্ণ ভরা ছিল। আর এত সুন্দর সুযোগ পেলে কি হাতছাড়া করে বলেন। বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, এর জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর ছিল ঠান্ডা বাতাস, প্রচুর পরিমাণে নদীর বাতাস ছিল। তখন কিন্তু দুপুর বারোটা বাজে প্রায়, কিন্তু দেখে মনে হচ্ছে একদম ভোর, কুয়াশাচ্ছন্ন, দূরে মনে হয় কিছু দেখাই যাচ্ছে না, আর রোদের কোনো আভাসই নেই। আর এই অফারের জন্য অপেক্ষা করতে করতে আমার তো ঠান্ডাই লেগে গেছে, হয়তো বা আমার কণ্ঠ শুনে অনেকে বুঝতে পারবেন যে ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগুক আর যাই হোক, অফার তো নিতেই হবে, তাই না? যাই হোক, আমার বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, যার কিছুক্ষণ পরেই সিটও পেয়েছিলাম বসার জন্য, আবার তাড়াতাড়ি খাবারও পেয়েছি। কিন্তু এত মানুষ থাকার কারণে শান্তি করে খাওয়া যায়নি, কারণ মাথার উপরে এসে মানুষ দাঁড়িয়েছিল বসার জন্য। মনে হয় যদি ধাক্কা দিয়ে নদীতে ফেলে দিয়ে বসা যেত তাহলে মানুষ তাই করতো বসার জন্য। তারপরেও যে খেতে পেরেছিলাম এটাই শুকরিয়া আল্লাহর কাছে। খাবার খাওয়া শেষ হতে না হতেই দেখি আকাশে অনেকগুলো পাখি উড়ছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো ভাবলাম ওদেরকে একটু ভিডিও ক্লিপ করে রেখে দেই। অফারটা একা নিব কেন, এর জন্য সাথে বোনকেও নিয়ে গিয়েছিলাম ওর স্কুল শেষে। ওর আবার একটু দোলনায় চড়া শখ হয়েছিল, এর জন্য একটু দোলনায় চড়েছে। আর এই ফুলগুলো কিন্তু বাগান বিলাস ফুল, আমার কাছে খুবই পছন্দের ফুল, আমার ভালো লাগে। খাওয়া দাওয়া শেষে আমরা দুজনে মিলে একটু ঘোরাঘুরি করলাম। তো এখানে ছবি তোলার জন্য একটা স্পেস ছিল সুন্দর, এখানে সবাই মিলে ছবি তুলছিল একজন একজন করে, বা গ্রুপ ফটো তুলেছে অনেকে। বছরের শুরুটা যেহেতু আমরা দুই বোন মিলে মজার খাবার আর ঘুরে কাটিয়েছি, তার মানে সারা বছর হয়তো বা মজার খাবার আর ঘুরে কাটানোই হবে আমাদের। আসলে এটা মজা ছাড়া কিছুই না, যে প্রথম দিন যা করা হবে সারা বছর ঠিক তেমনই কাটবে। যাই হোক, সবকিছু মিলিয়ে ভালোই লেগে গেছে, খাবারটা মজা ছিল।
যদিও মানুষ একটু বেশি ছিল, তাও কোনো ব্যাপার না, যেহেতু বছরের প্রথম দিন আর অফারে চলছে, এর জন্য একটু বেশিই থাকবে। পরে একটু নদীর পাড়ে গিয়েছিলাম, দাঁড়িয়ে দেখি প্রচুর পরিমাণে বাতাস, পরে চলে এসেছি। আর পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাই নতুন বছরটা কিভাবে কাটালেন, নতুন বছরের নতুন দিন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পুরো ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।